নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। রাতে রুটির সাথে খাওয়ার জন্য কি তৈরি করব এটা কিন্তু একটা বিশাল বড় চিন্তা। একরকম রান্না রোজ রোজ সবাই খেতেও চায় না, তাই আজকে আপনাদের সাথে আমি দুটো রেসিপি শেয়ার করলাম যেগুলো খুব ইজিভাবে আপনারা তৈরি করতে পারবেন আর খেতেও অসাধারণ লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি। রুটি দিয়ে খাওয়ার জন্য ফার্স্ট রেসিপিটা তো তৈরি করবো, সেজন্য কড়ায় অল্প সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর টুকরো। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু টুকরো করে কেটে নিয়েছি। এবার তেলের সাথে মিশিয়ে নিয়ে আলুর টুকরোগুলোকে আগে ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে আলুর টুকরোগুলো একটু হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে আমি কিছু জিনিস দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ গ্রেট করা আদা, দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এখানে ছোট সাইজের দুটো টমেটো আছে। দুটো ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আলুটা যাতে একটু সফট হয়ে আসে সেজন্যে ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিচ্ছি। ওদিকে আলুগুলো ভাজা ভাজা হচ্ছে, আর এইদিকে আমি এই রান্নার জন্য একটা মশলা তৈরি করে নেব। সেজন্য তড়কা প্যানের মধ্যে এক চামচ গোটা জিরে দিয়ে দিয়েছি। এবার ফ্লেমটাকে কমে রেখে এই জিরেটাকে ড্রাই রোস্ট করে নেব। জিরেটা দেখুন ড্রাই রোস্ট হয়ে গেছে, এটা চড়বড় করে ফুটতে শুরু করেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। ড্রাই রোস্ট করা জিরেটা নামিয়ে রেখে দিয়েছি। এবার তড়কা প্যানের মধ্যে আবার দিয়ে দিয়েছি একটু কাসুরি মেথি, এটাকেও ফ্লেম কমে রেখে ড্রাই রোস্ট করে নিচ্ছি। এটাও ড্রাই রোস্ট হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম। এবার এটাকেও নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। মশলাগুলো তৈরি হতে হতে এদিকে আলুটাও ভাজা ভাজা হয়ে গেছে, ঢাকা তুললাম। টমেটোগুলো দেখুন সুন্দর সফট হয়ে গেছে। এবার এর মধ্যে ড্রাই রোস্ট করা যে জিরেটা রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। নুন আগেই দেওয়া ছিল তাই আর নুন দেবো না। এর মধ্যে খালি মিষ্টির জন্য দুটো গুড়ের বাতাসা দিয়ে দিলাম, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। এটাও একটু মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। দেখুন ভীষণ সুন্দর কিন্তু একটা কালার এসেছে আর খেতেও অপূর্ব হয়। রান্না কিন্তু এখনও রেডি হয়নি, কেননা ড্রাই রোস্ট করা কাসুরি মেথিটা দেওয়া হয়নি, সেটা ক্রাশ করে নিয়েছিলাম, দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি।
এবার ফ্লেমটা ওই একই রেখে আবারও মিনিট দুয়েক রান্নাটা করে নিচ্ছি। মিনিট দুয়েক আবারও রান্নাটা হয়ে গেছে, এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। এবার আলুগুলো তো সেদ্ধই হয়ে গেছে, কয়েকটা আলু এইভাবে একটু ভেঙে ভেঙে দেব, এতে গ্রেভিটা ঠিক হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। কয়েকটা আলু একটু ম্যাশ করে দিয়েছি। এবার রান্না কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এইটুকু গ্রেভি থাকতে থাকতে আমি নামাবো, কেননা এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তাই গ্যাসটা এখানেই বন্ধ করে দিলাম। আর এবার এটাকে মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। এবার সেকেন্ড রেসিপিটা তৈরি করব, সেজন্য কড়াইয়ের মধ্যে অল্প সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এর সাথে দিয়ে দিচ্ছি অল্প হিং। এবার ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু আর কুমড়ো। তেলের সাথে মিশিয়ে নিয়ে আগে হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। 2-3 মিনিট সময় নিয়ে আলু কুমড়োটা হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পটলের টুকরো, দিয়ে দিলাম। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকেও ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। নুন হলুদটা সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সবজিগুলো যাতে একটু সফট হয়ে আসে সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। সবজিগুলো হালকা সফট হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি এক এক করে কিছু জিনিস দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি 1 মুঠো ভেজানো ছোলা, ছোট চামচের 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার, কয়েকটা বাতাসা দিয়ে দিলাম। বাতাসা না দিতে চাইলে আপনারা চিনির ব্যবহার করতে পারেন। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন কিন্তু আগেই দিয়েছিলাম, তাই এখানে আমি আর নুন দেব না। রান্না যখন শেষের পর্যায়ে থাকবে তখন একবার আমি টেস্ট করে দেখব, যদি নুনের দরকার হয় তখন আমি দেব। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তবে এই সবজির সাথে মশলা যাতে ভালো করে কষানো হয়ে যায় সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 2-3 মিনিট আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু একদম শুকনো শুকনোও হয় না, আবার ঝোল ঝোলও ভালো লাগবে না, তবে সবজি সেদ্ধ হতে হবে, সেই বুঝে জল দেবেন। আমি 1 গ্লাস পরিমাণ জল দিয়েছি। এবার ভালো করে সব মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার ফ্লেমটাকে ওই লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 4-5 মিনিট আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট পাঁচেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। রান্না কিন্তু মোটামুটি রেডি।
এইটুকু গ্রেভি থাকতে থাকতে আমি নামাবো, কেননা ঠান্ডা হলে এটা আরও ঘন হয়ে যাবে। তবে শেষ পর্যায়ে এর টেস্ট আরও বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। মিশিয়ে নিচ্ছি। ঘিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে আপাতত আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকে রুটি পরোটার সাথে খাওয়ার জন্য এই দু দুটো easy recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি কিন্তু দুটোই তৈরি করা। তবে যেভাবে আমি তৈরি করলাম ঠিক সেইভাবে যদি তৈরি করে আপনারা খান, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তাই দেরি না করে পারলে এই দুটো আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।